Hello guys, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। রাধে রাধে সবাইকে বলে দিচ্ছি, জয় নিতাই জয় গৌর। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে দেখো আমি একটু ভিডিও করার চেষ্টা করলাম। ভাবলাম যে আজকে সকাল থেকে একটু তোমাদের সাথে শেয়ার করি কি কাজ করি না করি। তো ওয়েদারটা অনেকই সুন্দর ছিল আর আমার ঘরের সব কাজকর্ম রয়ে গেছে, আমি তোমাদেরকে একটু একটু করে দেখাচ্ছি, কারণ ঘুম থেকে এই মাত্র উঠেছিলাম আমি। আর তারপর তোমাদের আমাদের বাড়ির সামনের দিকটা দেখানোর চেষ্টা করলাম ক্যামেরা করে। তারপর আমি ঘরে গেলাম, আর ঘরে গিয়ে দেখো ভাই এখনও ঘুমাচ্ছে। ভাইকে আমি ডাকলাম, বললাম যে আমাদের বাড়িতে লোড ছিল, মানে আমাদের বাসার সামনেই মন্দির ছিল, সেখানে লোড দেওয়ার ছিল, তার জন্য ভাবলাম সকাল সকাল কাজটা শেষ করে নিই। তারপর আমি স্নান টান করে ঘরের কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুর ঘরে প্রবেশ করলাম। আর এখানে আমার গোপাল সোনাকে আমি স্নান করাচ্ছি, দেখো কিভাবে স্নান করাচ্ছি, তারপর কথা বলছি।
তো ঠাকুর ঘরের পুজো দিয়ে আমি গেলাম তুলসী তলায়। এখানে গিয়ে আমি জল দিলাম। আমাদের এখানে শিব আছেন, তারপর মা তুলসী বৃন্দা দেবী আছেন। তো ওনাদেরকে স্নান করিয়ে তারপর আমি গাছ থেকে ফুল পারলাম, ফুল পেড়ে আমি নিবেদন দিলাম। তো আজকের সকালটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, যাতে নিত্য নতুন ভিডিও সবার প্রথম তোমরা দেখতে পাও। তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সুন্দর কোনো ভিডিওতে। টাটা।